এই বছর যে ধানের ফলন, আপনাদের কাছে কি মনে হয় এই বছর প্রত্যেকের ধানের ফলন?
ভালো ভালো।
প্রিয় দর্শক মন্ডলী, এই বছর বাংলার কৃষকেরা অনেক খুশি, প্রত্যেকটা ধানে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
জল্লা শুকাশি দাওয়াতে ইনশাল্লাহ এই বছর ভালোই
যদি আল্লাহ দেয়। আচ্ছা ভাই একটা দান করছে, এটার নাম জানি কি?
শক্তি টু।
শক্তি টু। শক্তি টু আপনারা জানেন যে মোটামুটি এটা একটু নামই করছে।
ভালোই আলাদা সব ধান ভালো।
প্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে অবস্থান করছি জয়দেরকান্দি মহিষবের দুই গ্রামের মধ্যবর্তী স্থানে নাকি?
মহিষ টিলাপাড়া। টিলাপাড়া, টিলাপাড়া, টিলাপাড়া।
হ্যাঁ, এটা কি কয়টা? তিল্লাপাড়া। এটা এখানে উপর একটা গাছ আছে, আমরা ওই পার থেকে দেখলে ওই গাছটা আপনার সবার সামনে দেখা যায় নাকি? দর্শক আমরা এখানে একটু আসছিলাম একটা প্রতিবেদন করার জন্য যে এখানে এই বছর যে ধানের ফলন, আপনাদের কাছে কি মনে হয় এই বছর প্রত্যেকের ধানের ফলন
ভালো ভালো
আলহামদুলিল্লাহ ধান
ভালো?
ভালো ইনশাল্লাহ, ফলন ভালো হয়েছে,
ভালো হয়েছে,
ভালো আলহামদুলিল্লাহ।
কিন্তু শিলা বৃষ্টিটা সামান্য ক্ষতি
শিলার
এটা তো
করছে, আর নাহলে
কারণে
প্রাকৃতিক প্রাকৃতিক সমস্যা হইতেই পারে।
শিলার কারণে আগের ধান আর একটু নষ্ট হয়েছে আর কি।
আচ্ছা যাক, প্রিয় দর্শক মন্ডলী, এই বছর বাংলার কৃষকেরা অনেক খুশি, প্রত্যেকটা ধানে আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
জল্লা শুকাশি দাওয়াতে ইনশাল্লাহ এই বছর ভালোই।
যদি আল্লাহ দিয়ে যে ঘরে ধান তোলা যায় তাহলে এই বছর ভালো। দর্শক আপনারা জানেন যে আমরা কৃষকের সুখ দুঃখটা আপনাদের কাছে তোলার চেষ্টা করি আমাদের প্রতিবেদনে এবং আমাদের ইউটিউব চ্যানেলে পেজে প্রত্যেকটা জায়গায় দেওয়ার চেষ্টা করি। এখানে আমাদের এখানে অনেক কৃষক আছে, আপনারা দেখেন আহ ওনারা খাবারে বসছে। তো সবাই খুশি। এই ধানে আপনার খুশি না এই বছরে?
ধানও কাটতেছে।
এই বছরের ফলনে খুশি না সবাই? ইনশাল্লাহ ইনশাল্লাহ খুশি। গত বছর আমাদের একটু সমস্যা হয়েছিল, তো এক বছর ধানের ফলন ভালো হইব, এক বছর খারাপ হইব, এটি প্রকৃতির আসলে নিয়ম। আর সবকিছুর মালিক হলো আল্লাহ, ঠিক না?
আল্লাহ সবকিছুর মালিক আল্লাহ, রিজের মালিক আল্লাহ।
দর্শক আপনারা সাথে থাকবেন, কৃষকের পাশে থাকবেন, ওনাদের সুখ দুঃখটা দেওয়ার চেষ্টা করবেন সবসময়। আমরা জাস্ট আপনাদের সামনে তাদের পরিস্থিতি তুলে ধরি, কি অবস্থা। এই বছর প্রত্যেকেরই ফলন ভালো হয়েছে, সবাই খুশি, এবং এই বছর কৃষকের খরচপাতি অনেক কম হয়েছে, খরচও মোটামুটি বাড়ছে, বাচ্চা না এই বছর বৃষ্টির কারণে কম হয়েছে।
কম হয়েছে। আচ্ছা, বৃষ্টির কারণে খরচ কম।
তো আমরা আশা করি আগামীতে আরো বেশি করে আপনারা কৃষি করবেন, আরো নতুন নতুন ধানের আহ জাত আসতেছে, এগুলা করবেন, সবাই প্রত্যেকেই আহ লাভবান হবেন। কৃষি থেকে কেউ সরে দাঁড়াবেন না। অনেকে হাই হতাশ করতে পারে ধান ফলন কম হওয়ার কারণে বা বেশি হওয়ার কারণে। সবাই কৃষির সাথে লেগে থাকবেন। কাকার নামটা একটু বলেন।
আমার নাম আব্দুল আহাদ,
আব্দুল হাত। আচ্ছা, বাড়ি মহিষের কোনাডি?
বাড়ি মুজবেশ, মধ্যপাড়া।
মধ্যপাড়া।
গুনগুড়াড়ি আসলাম গেছি মধ্যপাড়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমি মূলত আসছিলাম আমার ভাইয়ের সাথে। ভাইয়ের নামটা একটু বলবেন?
আমার নাম তাজুল ইসলাম,
তাজুল ইসলাম। বাড়ি হচ্ছে আমাদের জয়দেরকান্দি মধ্যপাড়া।
জয়দেরকান্দি।
আচ্ছা ভাই একটা দান করছে, এটার নাম জানি কি?
শক্তি টু।
শক্তি টু। শক্তি টু আপনারা জানেন যে মোটামুটি এটা একটু নামই করছে। তো শক্তি শক্তি টু যারা করছেন আমি তাদেরকে একটা পরামর্শ দিব যে আপনারা ধান আশি থেকে পঁচাশি পার্সেন্ট ফাঁকলে আপনারা ধান কর্তন করবেন এবং বাড়িতে নিয়ে আসবেন। তো সকলকে ধন্যবাদ। আমাদের এই যে জায়গাটার ভিউটা অনেক ভালো লাগতেছে, এই জন্য আপনাদের কাছে আমরা তুলে ধরলাম এবং কৃষকের সুখ দুঃখটা আপনাদের কাছে তুলে ধরলাম। সবাই দেখবেন এবং প্রত্যেকে যার যার মতো করে শেয়ার করে দিবেন, যাতে সবাই আমাদের কৃষকের পরিস্থিতি, কৃষক কি করে না করে তার বিস্তারিত জানতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমরা শেষ করছি। আসসালামু আলাইকুম।